আজকে ট্রেনিং সেশনে কিন্তু আমরা অনেক আপাদেরও পেয়েছি যে আসলে অনেক দূর থেকে এসেছেন। আপা কোথা থেকে এসেছেন?
আমি রংপুর থেকে, রংপুরের বদরগঞ্জ থেকে এসেছি।
অনেক দূর থেকে, এটা কিন্তু বগুড়াতে একটা ট্রেনিং সেশনের জন্য রংপুর বদরগঞ্জ থেকে এসেছে। আপু, আসার উদ্দেশ্য যদি ছোট্ট করে বলেন।
আসলে আমি একজন শিক্ষক, আমি রিটায়ার্ড করেছি। রিটায়ার্ড করার পরে ভাবছি যে না, কিছু তো করতে হবে, আর এরকম করে তো থাকা যায় না। আর সময়টাকে ভালোভাবে কাজে লাগানোর জন্য, আমাদের ছেলেদের ভালোভাবে কাজে উদ্বুদ্ধ করার জন্য, পাড়ার ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, অনেকে অনেক খারাপ কাজ করছে, ওদেরকে কৃষিকাজে উদ্বুদ্ধ করার জন্য আমি এই জায়গায় এসেছি। আর রেশমা আপার এখানে এসেছি যে আমরা হাতে কলমে প্র্যাকটিক্যালি ওই সার তৈরি, কম্পোস্ট সার তৈরি, তারপরে কীটনাশক কার্যক্রম জানার চেষ্টা করছি।
মানে তার সমস্ত কার্যক্রম আপনি জানার চেষ্টা করবেন। আমরা কালকে থেকেই দেখছি যে একজন সপরিবারে চলে এসেছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাইয়ের নামটা জানতে চাচ্ছি।
আমার নাম ইলিয়াস, আমি সারিয়াকান্দি থেকে আসছি, বগুড়া জেলার মধ্যে।
কোথা থেকে?
আমি একজন শিক্ষক। আমার একটি গরুর খামার আছে। এই গোবরগুলো বা গরুর যে উচ্ছিষ্ট আছে বা বিভিন্ন ধরনের আবর্জনা আছে, এগুলো থেকে কিভাবে এগুলোকে কাজে লাগানো যায়, এগুলো দিয়ে কিভাবে সার তৈরি করে দেশের কল্যাণে কাজ করা যায়, এই কারণে এখানে এসেছি প্র্যাকটিক্যালে হাতে কলমে রেশমা আপার কাছ থেকে বা <clears throat> আমাদের আব্দুর রহিম স্যার আছেন, ওনার কাছ থেকে প্র্যাকটিক্যালি শেখার জন্য আসছি যে কিভাবে ব্যবসাকে ডেভেলপ করা যায় <clears throat> এবং আগামীর বাংলাদেশ সুন্দরভাবে করা যায়।
আসলে আজকের এই ট্রেনিং সেশনে শুধু এই যে বদরগঞ্জ থেকে এসেছে, আমাদের বগুড়া থেকে এসেছে, এরকম কিন্তু সারা বাংলাদেশ থেকে আমরা লোক পেয়েছি। আমরা কিন্তু এই যে সাভারের এক ভাইকে পেয়েছি। ভাই একটু এদিকে আসেন। ভাইকে পাওয়া গেল না। আমরা এদিক, ভাই একটু এদিকে আসেন। ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে এসেছি।
ঢাকাতে কি আসলে ভার্মি কম্পোস্ট করা সম্ভব?
ঢাকা তো করা সম্ভব, কিন্তু ওই স্পেস বের করে নিতে হবে। করা সম্ভব, অসম্ভব কিছু না।
ঢাকা কোথা থেকে এসেছে?
ঢাকা মিরপুর।
মিরপুর ঢাকা থেকে কিন্তু এসেছে ভাই। ভাই কোথা থেকে?
ভাই আমি এসেছি রংপুর থেকে।
রংপুর থেকে। তার মানে রেশমা আপা কিন্তু সারা বাংলাদেশে পপুলার একজন মানুষ। ঢাকা, রংপুর, দিনাজপুর, তারপর আরো আরো লোকজন আছে, আমরা একটু জানার চেষ্টা করি।
কেউ রোপণ করে না, লাগায় না, তখন আপনার 2000 টাকা হাজার
ভাইয়া কোথা থেকে আসছেন?
এটা আবার কি?
হয়।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। এই রেশমা আপার খবর আপনি কই পাইলেন?
রেশমা আপার খবর আমি ইউটিউবে পেয়েছিলাম।
ইউটিউবে। তারপর থেকে জানতে জানতে এখানে আসেন। মানে ঢাকা প্রজেক্ট করবেন তাই আসছেন।
এখানে আসা। হ্যাঁ।
তো কালকে থেকে ট্রেনিং করতেছেন, কেমন লাগতেছে?